নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ আপনাদের দুটো রেসিপি বানিয়ে দেখাবো। তো একদম খুবই সুন্দর গ্রাম্য পদ্ধতিতে দুটো রেসিপি বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি গাঁটি কচু, পেঁপে আর আলু। এটা এখানে যে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে একদম ইউনিক একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আর এখানে নিয়েছি শুকনো মাছ, এই শুকনো মাছের ভর্তা বানিয়ে দেখাবো। তো এই শুকনো মাছগুলো কি করব, প্রথমেই আমি একটু উষুম উষুম জল নিয়েছি, গরম উষুম উষুম। তো এই জলে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চিংড়ি মাছগুলো কেটে নেব। তো বন্ধুরা, শুটকি মাছগুলো আমি 3 থেকে 4 বার কিন্তু 10 মিনিট মতো জলে ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মাছগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সিটি মেরে এই মাছগুলো আমি সিদ্ধ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব অল্প তেলে আজকের এই রেসিপিটা বানাবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। এটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু, পেঁপে আর আলু। এবারে এই সবজিগুলো বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজ আর সমস্ত সবজি দেখুন খুব সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে দেবো, আর তার মধ্যে দিয়ে দেব এই কেটে রাখা চিংড়ি। চিংড়িগুলো এই সবজির সঙ্গে আমি বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে ভেজে নেব। তো এখানে আমি কিছুটা জিরে, ধনে, রাঁধুনি আর গোলমরিচ নিয়েছি, এক টুকরি আদা নিয়েছি। এগুলো আমি একসঙ্গে বেটে নেব। সব সবজি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর চিংড়িগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে সবজির সাথে। তো এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। মশলা আমার বাটা হয়ে গেছে। এবারে আমি প্রেসার কুকারে যে শুকনো মাছ দিয়েছিলাম, শুটকি মাছ, সেই মাছগুলো 4 থেকে 5টা সিটি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার জল ছেঁকে মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো এবার ছাড়িয়ে নেব, কাঁটাগুলো বাদ দিয়ে দেব। ঢাকনাটা খুলছি। প্রায় 10 মিনিট হয়ে গেছে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখব সিদ্ধ হয়ে গেছে নাকি। কচু, আলু, পেঁপে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, রাঁধুনি, গোলমরিচ আর আদা। মশলাটা দিয়ে একবার এইভাবে নেড়ে দেব। নেড়ে দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেব। মাছের কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এই মাছের মধ্যেই দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা শুকনো লঙ্কা, দিয়ে দেব 10-12 কোয়া রসুন। এবারে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এগুলো আমি শিলে এবারে খুব ভালো করে বেটে নেব।
তো বন্ধুরা, 5 মিনিট ঢাকা চাপা দিয়ে আমি মশলা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন আমার কচু, পেঁপে, আলু, চিংড়ির ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। খুবই হালকা পাতলা এই ঝোল। এই গরম গরম ঝোল দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এক থালা ভাত চেটে পুচে খেয়ে নিতে পারবেন। তো এটা আমি নামিয়ে নেব। শুটকি মাছ আমার বাটা হয়ে গেছে। এবার মাছটাকে আমি তুলে নেব।
সব ঢেলে দাও। আমি শুধু পেঁয়াজটা দেবো আর হলুদ লবণ দেবো, তেলটা সব দিয়ে দাও।
এবারে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো কড়া ধুয়ে মুছে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব। এই শুটকি মাছের ভর্তা যদি বন্ধুরা আপনারা একবার বানিয়ে খান না, বারবার খেতেই। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবারে বেটে রাখা শুটকি মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এইভাবে অনবরত নেড়ে চেড়ে আমি শুটকি মাছের ভর্তাটা বানিয়ে নেব। আর এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এতটা টেস্টি হয়, এতটা খেতে ভালো লাগে। একেবারে এইভাবে নেড়ে চেড়ে একেবারে রসটা কিন্তু শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। কি দারুণ অনায়াসে খাওয়া হয়ে যাবে, জিভে জল চলে আসছে।
শুটকির ভর্তা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে, একদম পুরো ভাজা ভাজা হয়ে গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখছেন তো, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই শুটকি মাছের ভর্তা আর কচু আলু চিংড়ির ঝোল। তো বন্ধুরা আজকের এই রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের রেসিপি এ পর্যন্ত, আবারও দেখাবেন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, বাই বাই।